নিউজ, সম্পত্তি লোভে অন্যের বাচ্চাকে নিজের বাচ্চা বলছেন বুবলি। বিস্ফোরক অভিযোগ এবার ঢালিউড কিং শাকিব খানের। বন্ধুরা,
আমি বলেছি না আমার লোক বলেছে? সো এটা কে বলেছে? ভাই আমরা শুনেছি। তা একজনের কাছ থেকে দুজন দুজন, এই বিষয়টা কিন্তু।
শোবিজ অঙ্গনে আবারও বিস্ফোরণ। ঢালিউড সুপারস্টার শাকিব খান এমন এক মন্তব্য করেছেন যা রীতিমতো কাঁপিয়ে দিয়েছে পুরো নেট দুনিয়া। তিনি ইঙ্গিত দিয়েছেন সম্পত্তির লোভে তার সন্তান পরিচয় নিয়ে বিভ্রান্তি তৈরি করা হচ্ছে। এই অভিযোগ কি সরাসরি শবনম বুবলির দিকে, নাকি পুরো বিষয়টি অন্য কোনো ভুল বোঝাবুঝি? আজকের ভিডিওতে থাকছে পুরো ঘটনার টাইমলাইন, কে কি বললেন, আইনি
আমি একটা কথা বলি, মানুষের পাসপোর্ট, মানুষের ভোটার আইডি কার্ড, মানুষের কাবিননামা, এগুলো হচ্ছে সো পার্সোনাল।
জটিলতা এবং ভবিষ্যতে কি হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের অংশে রয়েছে সবচেয়ে বড় টুইস্ট। সম্প্রতি একটি সাক্ষাৎকারে শাকিব খান বলেন, আমার সম্পত্তি নিয়ে অনেকেই আগ্রহী, এমনকি সন্তানের পরিচয় নিয়েও বিভ্রান্তি তৈরি হচ্ছে। এই বক্তব্য প্রকাশ্যে আসাতেই অনেকেই মনে করছেন এটি কি সরাসরি ইঙ্গিত শবনম বুবলির দিকেই, কারণ এর আগেও সন্তানের বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে আলোচনা হয়েছে। অনেকে বলেছেন এটি সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়, আবার কেউ বলেছেন এখানে বড় কোনো আর্থিক হিসাব
যারা কিনা হিজাব পরছে, I am sorry to say, but এ ধরনের গুজব নিয়ে মিথ্যা কথা বলে ভিডিও বানাচ্ছে।
রয়েছে। bangladesh এর আইন অনুযায়ী সন্তানের স্বীকৃতি থাকলে সে বাবার সম্পত্তির অংশীদার হয়। তাহলে প্রশ্ন হচ্ছে, সন্তানের পরিচয় নিয়ে যদি বিতর্কই তৈরি হয় তাহলে ভবিষ্যৎ সম্পত্তি নিয়ে কি হতে পারে? সোশ্যাল মিডিয়ায় চলছে নানা বিশ্লেষণ। কেউ বলছেন এটি শুধুমাত্র মিডিয়ার গিমিক, কেউ বা বলছেন একটি বড় আইনি লড়াইয়ের সূচনা। এদিকে এখন পর্যন্ত সরাসরি জবাব দেননি শবনম বুবলি। তবে তার নীরবতা কি কৌশল নাকি আইনি প্রস্তুতি? এবার আগেও ব্যক্তিগত জীবন নিয়ে বিতর্কের মুখে পড়েছেন তিনি, কিন্তু এবার বিষয়টি স্পর্শকাতর, কারণ এতে জড়িয়ে আছে সন্তানের ভবিষ্যৎ। যদি কেউ প্রকাশ্যে সন্তানের পরিচয় নিয়ে প্রশ্ন তোলেন
কল কাকে করেছিলে ওটা দেখতে চাই। বাহ, <laughs> এটা নতুন নাম্বার দিয়ে যাবো আজকে।
খান নিউ নিউ।
তাহলে মানহানির মামলাও হতে পারে। অন্যদিকে যদি সম্পত্তি নিয়ে জটিলতা তৈরি হয় তাহলে ডিএনএ টেস্ট পর্যন্ত গড়াতে পারে বিষয়টি। আইনি বিশেষজ্ঞরা বলছেন এই ইস্যু প্রকাশ্যে আসা মানেই বিষয়টি গভীর হচ্ছে। ফেসবুক, ইউটিউব, টিকটকে চলছে তুমুল বিতর্ক। কেউ লিখেছেন এভাবে সন্তানের নাম জড়ানো ঠিক নয়, আবার কেউ বা বলছেন সত্য সামনে আসুক, ভক্তদের মনে স্পষ্ট বিভক্তি। শোনা যাচ্ছে খুব শীঘ্রই একটি আনুষ্ঠানিক বিবৃতি আসতে পারে। যদি সত্যিই আইনি পথে হাঁটা হয় তাহলে এটি হতে পারে বছরের সবচেয়ে বড় শোবিজের মামলা। আপনার কি মনে হয় এটি কি ভুল বোঝাবুঝি নাকি বড় কোনো ষড়যন্ত্র চলছে? কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আর ভিডিওটি যদি আরো বেশি ভালো লেগে থাকে আর পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজকে ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবে, কারণ আমরা নিয়ে আসি শোবিজের ভেতরের অজানা সব গল্প।